আসসালামু আলাইকুম। সবার মাঝে আমাদের আকাশ নিয়ে একটি ভিডিও নিয়ে এলাম। আকাশটা আজকে অনেক দারুণ লাগতেছে এবং আকাশের অবস্থা এই দিক অনেক ভয়াবহ এবং এই দিক যে অবস্থাটা খারাপ, এই এই বৃষ্টির ঝড়টা যখন উড়ে আসবে এবং এই এই পাগারে যেটুকু পানি আছে এবং পুরো একটা লোড হয়ে যেতে পারে। আমাদের এই মাত্র খবর নিয়ে এলাম। আকাশটা সবাই দেখুন, আকাশটার অবস্থা কীরকম, একবারে ভয়ানক ভয়ানক অবস্থা। এরকম অবস্থা কেন?
তুফান হবে।
গায়ক তুমি কিছু বলবা নাকি? কিছু বলো তো।
হ্যাঁ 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 ভাই দর্শক, যেভাবে মেঘ হচ্ছে এবং তুফান আসতে পারে, আপনারা সতর্ক থাকেন।
ঠিক আমাদের ভিডিও এইমাত্র আমার আমাদের এখন কয়টা বাজে? আমাদের মাত্র এখন সাতটা বাজে, রাত সাতটা, এবং রোজ আজকে বুধবার, রোজ বুধবার, আজকে হলো আঠাশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ।
আঠাশ তারিখের খবর এবং সন্ধ্যার এবং সন্ধ্যার খবর নিয়ে এলাম। যেভাবে মেঘ ধরেছে এবং কালা কুটকুটা, আপনাদের মাঝে তো ক্যামেরার মাঝে মাঝে দেখাইতে পারতেছি না, কালা কুটকুটা দেখিয়েন ভাই। যারা যারা আমাদের ভাই ও বোনেরা আছেন সবাই আজকে একটু সতর্ক হয়ে থাকবেন এবং আমাদের ভিডিওটা যারা যারা দেখবেন, অনেক আকাশ খারাপ, এই মেঘটা যদি উঠে আসে আমরা তো কেউ বাঁচবো না এবং কত ঘর বাড়ি বাড়ি উড়ে যেতে পারে। কালকে সকালে আপনাদের হ্যাঁ বৃষ্টি হলে আপনাদের সকালেও জানাবো এবং না হলেও জানাবো। সবাই আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে জানাবেন। আসসালামু আলাইকুম।